বন্ধুরা এখানে দেখুন ইন্ডিয়ান সিকিমৌসম্বি বড় বড় গাছ আছে, একদম পুরো 5 ফুট 6 ফুট 6.5 ফুট লম্বা। অনেকবার ভিডিওতে দেখিয়েছি, লম্বা লম্বা এই গাছগুলো আছে দেখুন, একদম মোটা সুন্দর ইন্ডিয়ান সিকিমৌসম্বি সাতগুড়ি ভ্যারাইটি, যে লম্বা লম্বা গাছ, 5 ফুট 5.5 ফুট লম্বা। আগের ভিডিওগুলো দেখে নেবেন। তো এই গাছগুলো এখানে কিছু আছে গোল্ডেন মৌসুমি, তো এই গোল্ডেন মৌসুমিগুলো কিছু আছে, এগুলোর একটু দাম কস্ট বেশিও নয়। তো এগুলো হচ্ছে গোল্ডেন যেগুলো আছে একটু নর্মালি, সেগুলো 400 টাকায় পাবেন। আর ইন্ডিয়ান সিকিগুলো 500 টাকা করে দাম, বড় বড় গাছ, যেগুলো 5.5 ফুটের লম্বা। আর এক সাইজের আছে ছোট, সেটা হচ্ছে আপনার এই 400 টাকা মতো, 400, 450, 500, এরকম 650 এরকম দাম আছে প্যাকেটের গাছ। কারণ যেহেতু এই গাছগুলো আমার অনেকদিন আগেকার কেনা, তাই এই গাছগুলো পাবেন। এই যে ঝোপালো, প্রত্যেকটা গাছে ঝোপালো মোটা, প্রত্যেকটা গাছে ঝোপালো। এই দিককার গাছগুলো দাম বেশি হবে, এইগুলোই দাম বেশি, এগুলো 550 করে বিক্রি করি। মোটা মোটা ওই লম্বা লম্বা গাছগুলো, আর প্রত্যেকটা ফল ছিল এবং ফুলও চলে এসছে। তো এইসব গাছগুলো আছে। তো এখানে আছে যেটা বলি পাকিস্তানি কমলা, ছোট চারা, এগুলো হচ্ছে 300 টাকা করে দাম। এগুলো পাকিস্তানি কমলা ছোট ছোট চারা, এগুলো ঝোপালো, খুব ঝোপালো, লম্বা এবং প্রত্যেকটাই ফুড সেট হয়ে যাবে এবার। এই যে কিন্নুর কমলাটা দেখছেন, এই কিন্নুর কমলা এই যে কত সুন্দর ধরেছে, 6-7টা কিন্নুর কমলা। এই কিন্নুর কমলার গাছগুলো আছে আমার কাছে। এই যে কিন্নুর কমলা, এই কিন্নুর কমলার গাছগুলো আছে, এগুলো হচ্ছে 250 টাকা করে দাম। লম্বা লম্বা, প্রত্যেকটা ফল চলে আসবে, এইবারই ফল চলে আসবে। প্রত্যেকটা ফলও ছিল, গুটিও ছিল, কিন্তু ওয়েদারের কারণে ড্রপিং হয়ে গেছে। এই গাছগুলো আছে।